আসসালামু আলাইকুম, ইসলাম এগ্রো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা প্লে করার জন্য। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা নতুন এবং পুরাতন খামারি আছে সবার উদ্দেশ্যে এক কথা বলি, তো খামারি কখনোই লস করে না। এর প্রধান কারণ হচ্ছে সে অবশ্যই সময় বোঝে, সময়ের কাজ সময়ে করতে হয়, এটা যেমন অনেক গুরুজনরা বলে থাকে। তো ওরকমই খামারের বিজনেসে যদি আসেন, অন্তত যদি কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই সময়টা বুঝতে হবে যে কোন সময়টা আসলে ডিম নিয়ে কাজ করার জন্য উপযুক্ত সময়। তো সেই বিষয়টা আজকে তুলে ধরবো। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। পাখি ডিম নিয়ে কাজ করতে চান, অর্থাৎ সামনেই কিন্তু শীত প্রায় চলে আসছে, বিভিন্ন অঞ্চলে হয়তো বা এখনো মানে অলরেডি শীত নেমে গেছে বা উত্তর অঞ্চলগুলোতে অলরেডি শীত নেমে গেছে। তো যারা ডিম নিয়ে, বিশেষ করে কোয়েল পাখির ডিম নিয়ে কাজ করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে কোয়েল পাখির ডিমটা শীতেই কিন্তু সব থেকে চলে। আর শীতের ঠিক শুরুতে, মানে শীতের এক থেকে দুই মাস বা আড়াই মাস আগেই মূলত পাখি ওঠানোর একদম উপযুক্ত সময়, যেটা হচ্ছে এখন। এই সময়টাতে আপনারা পাখি তুলবেন। পাখির দাম বেশি হতে পারে, কম হতে পারে, সেটা হচ্ছে আপনাকে সময় দেখতে হবে যে কোন সময় পাখিটা তুললে আপনি এটা থেকে প্রফিট করতে পারবেন। এখন পাখি তুললে এক মাস পরে আপনি প্রোডাকশন পাবেন এবং আগামী তিন মাসের মধ্যে আপনার যে টাকা ইনভেস্ট আছে ওই টাকা উঠে চলে আসবে। তাহলে আপনি পরবর্তীতে এক দুই মাস যাই পাবেন সেটা আপনার লাভ করতে পারবেন এবং আপনার কাছে যে পাখিটা থাকবে এই পাখিটা সম্পূর্ণটা আপনার কাছে কিন্তু লাভের পাখি হিসাবে থেকে যাবে। তো এর জন্য আমি বলবো যারা পাখি নিয়ে কাজ করবেন ভাবতেছেন তারা অবশ্যই এখনই কিন্তু আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর যেখান থেকেই সংগ্রহ করবেন চেষ্টা করবেন জাপানি পাখিটা সংগ্রহ করার জন্য, কারণ জাপানি পাখিটাই কিন্তু ডিমের মেশিন বলা হয়। যেমন ফার্মি মুরগিটা ডিমের রানী বলা হয়, সো কোয়েল পাখির জগতে জাপানি পাখির ডিমের মেশিন বলা হয়। এরা একবার ডিম দেওয়া শুরু করলে এরা নিজেও জানে না এরা যে কতদিন পর্যন্ত ডিম দেয় এবং দিবে, যদি আপনি যত্ন এবং ঠিকঠাকভাবে মেডিসিনগুলো করতে পারেন ইনশাল্লাহ। তো আপনাদের যাদের পাখি প্রয়োজন, যে কোনো বয়সের পাখি প্রয়োজন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা নরসিংদী সদর। আমাদের যেহেতু আপাতত স্থায়ী ঠিকানা নাই, আমাদের দুই তিনটা প্রজেক্ট, এখন আমি যদি একটা ঠিকানা দিই তাহলে হচ্ছে দেখা গেছে সমস্যা হয়ে যায়। তো আমাদের নরসিংদী সদরে একটা প্রজেক্ট আছে, আমাদের নরসিংদী সদর মাধবদী থানাতে একটা প্রজেক্ট আছে এবং হচ্ছে আরেকটা হচ্ছে পাঁচদোনাতে আছে। তো তিন চারটা জায়গায় প্রজেক্ট থাকার কারণে আমি স্থায়ীভাবে কোনো ঠিকানাটাই দিতেছি না। নরসিংদী সদর আপনারা যারা আসবেন ইনশাল্লাহ আসার আগে ফোন দিবেন অথবা চলে আসবেন ভেলানগরে, ভেলানগরে এসে আমাকে ফোন দিল হয়ে যাবে ইনশাল্লাহ, নিয়ে যেতে পারবেন। যেমন ধরুন এইখানে আছে পঁচিশ দিন বয়সের পাখিটা আছে, এটা তিরিশ দিন হলে আমরা বিক্রি করে দেবো। ওই পাশে ব্রুডিং এর পাখি আছে এবং পাশের পাশের ফ্লোরে আছে আপনার বারো দিন বয়সের পাখি আছে এবং হচ্ছে বিশ দিন বয়সের পাখি আছে। মানে আমার প্রতি তিন চার দিন পর পর এক একটা করে বেচ ঢোকে। আপনারা চাইলে যে কোনো বয়সের পাখিটা সবসময় আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আছেন ভিডিও শেষ করার আগে বলতে চাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো, একটা লাইক কমেন্ট ফলো, আমার নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হবে। এবং কোয়েল পাখি নিয়ে যে কোনো ধরনের সমস্যায় যদি কেউ পড়ে থাকেন, বিশেষ করে হচ্ছে কোয়েল পাখি বিক্রি করতে পারতেছেন না, হচ্ছে ডিম বিক্রি করতে পারতেছেন না, বা কোন জায়গা থেকে কিনবেন, বা যে কোনো অসুখ বিসুখের ব্যাপার স্যাপার আছে, আপনার যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের সাধ্য মতো, আমরা আমাদের জানা যতটুকু আছে ততটুকু পর্যন্ত আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।